My YouTube channel. প্রথমে সাদা মালগুলোকে দুসুতো করে কেটে নেওয়া হচ্ছে। তারপরে এবার এবার আমরা কালো মালটাকে দুসুতো করে কেটে নেব। এবারে আমরা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে একটা ডাইস বানিয়ে বরফির মাল কেটে নেব। বরফির সাইজ এক ইঞ্চি, স্টিকের সাইজ দুসুতো। এরপরে আমরা ক্র্যাক বানাটা বানিয়ে নিচ্ছি। ছোটোটা আমরা দু ঢাকনা দেবো এবং বড়োটা আমরা তিন ঢাকনা দেবো। এতে আটাটা একটু তাড়াতাড়ি শুকাবে, কাজ করতে সুবিধা হবে। আটাটাকে ভালো করে এবার নাড়িয়ে মিশিয়ে নিতে হবে এবং একটু হোয়াইট সিমেন্ট দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। আটাটা মেশার পর ভালো করে এবার পাথরে লাগানো হচ্ছে। লাগানোর পর কালো সাদা বরফিগুলো পরস্পর পরস্পর একটা করে সাজানো হচ্ছে। সাজানোর পর কিছুটা এরাম লাগছে। বন্ধুরা, পরের পার্টে ভালো করে দেখানো হবে আপনাদেরকে।